আজকে আমি একটা মুরগির মাংসের ইউনিক রেসিপি তৈরি করব আর এই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই রেসিপিটা তৈরি করতে আমি প্রথমেই মুরগির মাংস পিস পিস করে কেটে ছোটো ছোটো টুকরা করে কেটে সিদ্ধ করে শিলপাটায় ছেঁচে নিয়েছি। এখন আদা আর এলাচি, কাঁচামরিচ এগুলো বেটে নিব। হালকা মশলা দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করব। এই তো আমি মশলাটা বেটে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। মশলা বাটা হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল আর পেঁয়াজ রসুন আগে থেকেই কুচি করে রেখেছিলাম, সেটা এখন বাদামি কালার করে বেজে এখানে আমি মশলা দিয়ে দিব। এখানে আমি মাংস রান্না করতে যে যে মশলাপাতি লাগে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু কুচি করে রাখা আলু, আলুটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা আমি কষিয়ে তারপর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা মুরগির মাংসটা। মাংসটা দিয়েও নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে তারপর রান্না করে নিব। মুরগির মাংসটা দিয়েও কষিয়ে একটু পানি দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়া। তাহলে আমার রান্না কিন্তু একেবারে রেডি। এই তো রেসিপি কিন্তু কমপ্লিট। আমার মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম, মেয়েকে ভাত খেতে দিচ্ছি।
আওলায় আওলায় একটু শুকালি মধ্যে তার সাথে না হয় অনেক কিছু।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।